এ পায়েল, সকালবেলাতে কিসে হাত দিয়েছি রে, এত গ্যাস করছি কেন? ই মা।
গোবরে হাত দিতে হচ্ছে তোমাদের জন্য আমাকে।
বাবা, গামলায় আবার কি গুলি থুইছিস, সেগুলো কি রে?
গোবর।
গোবর? ভাত খাওয়ার সময় তোর হাতটা গন্ধ করবি না সেন্ট করবি রে? দেখবি তুই। এ পায়েল, বাবা, তুই আবার রাগ দেখাইছি কেন? তা তুই সকালবেলা কি করছিস?
কি করবো, তোমাদের জন্য আমাকে করতে হয়েছে। ডেলি ডেলি জল গরম নিবা, আর ভেঙে যাইছে আঁকাটা।
ও কর কর, তা রাগ দেখাইছি কেন? একটু কর কর। কি সুন্দর লাগছে পায়েল গোবরে হাত দিয়েছে সকালবেলায়। এ পায়েল দেখেন দি গড়িয়ে এসছে, এদিকটা কর, এদিকটা কর। ও তো ওই দিকটা, ও তো ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা।
তো তুমি করো না, তুমি করো, তুমি করো,
আরে এই না, এ দে, দে, এদিকটা, এদিকটা, এতক্ষণ গোবর নে, গোবর নে, গোবর নে, একটুখানি গোবর নে না। হ্যাঁ দে দে, এদিকটা দে দে, এ দে ফাঁকা আছি মা, কর।
আর পারবো না, তুমি করো।
আরে বউ করবি তো ভালো করে করবি তো।
ভালো করেই তো করছি, আবার কত ভালো করে করবো।
এ দে এদিকটা ফাঁকা আছে, আর দেখবি তো।
হোক,
হ্যাঁ একটু ভালো করে, একটু শুই পড়, শুই পড়, একটু গড়া করে দি কর না, আরো ভালো হবে, কর না।
তুমি করো, আমি পারবো না। না, বন্ধ করো, বন্ধ করো, আমি রাখছি, চলো।
এ পায়েল, এ তো ভেতরটা, ভেতরটা, ভেতরটা। হ্যাঁ কর কর কর, কর না।
তাহলে তুমি করো, তুমি করো।
আরে কর না, রাগ দেখাইছি কেন? ও তো ওইখানটা হয়নি, ওই দে, ওই দে, ওই দে, ভেতরটা দেখ, ও তো দেখ সাদা সাদা দেখা যাচ্ছে মা।
সব তো হয়েছে, সবই হয়েছে। দেখো কত সুন্দর করে নেপচার বসেছে,
আরে ও দে, ও তো সাদা সাদা দেখা যাচ্ছে, ও দা, ও দা, ও দা, ও দা।
তো দেখা যাবে না।
না না, তুই তো ওই দিকটা কর না। আরে কর না, ওদের ভেতরটা কর না।
করেছি, আবার কত ভালো করে করবে এর থেকে।
হয়নি, ওই তুই দেখ, তুই দেখ, ওই দেখ।
তুমি করো, আমার
এ বাবা।